হাতে মেয়ে যোগাযোগ আছে, আমার বিয়ে হবে?
আরে বাবা আমার যোগাযোগ আছে। আরে বিয়ে হবে এমন তোর এমন কি বয়স হয়েছে? মা ও তোর জুটি এখন আছে তো।
আছে আছে। কোন পাড়া? কোন পাড়া?
হ্যাঁ মেয়ে দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।
হ্যাঁ ওই ফটকে সর্দারের মেয়ে।
ফটকে সর্দার।
হ্যাঁ মেয়ের নাম আজকালকার যা ছেলে মেয়ের নাম রাখে রে বাবা, কি যেন নামটা বললো।
মেয়েটির নাম কি?
ও হ্যাঁ পাঁচি পাঁচি।
পচপচি।
আরে বাবা না পাঁচি,
ও ছাঁচি লাউ।
আমি ছাঁচিলাও বলেছি?
কি?
আরে বাবা পাঁচি পাঁচি।
ও বিড়ি পাতা কাটা কাঁচি।
কানে কি হয়েছে? কানে কি হয়েছে? পাঁচি।
পাঁচি, তার জন্য তো আমি বেঁচে আছি।
বাবা বিয়ের কথা শুনে দেখ আর পালকি মারছে।
কখনো অষ্টম গর্ভের বিয়ে আমার কিছু জিনিস লাগবে, আংটি, পাগড়ি, খাট বিছানা, dressing table, motor cycle, bike, হাঁড়ি, সোরা, তেলকো, বদি আর নগদ পঞ্চাশ।
তোর কি কি লাগবে বল? তোর পঞ্চাশ হাজার টাকা গর্বন। আর এদিকে আর আর তোর যদি পঞ্চাশ হাজার টাকা গর্বন হয় তাহলে এইসব ছেলেগুলোর কত করে হতে পারে?
হ্যাঁ। ও মাথাটা হ্যাট করে নিলে কেন? এইতে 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 এ দেড় থেকে দু হাজার, এ তাও দেবে না।
হ্যাঁ কেন?
হ্যাঁ, ও আর আমি, ও কখন থেকে গিয়ে ঘুমোচ্ছিল। হ্যাঁ, ও আর আমি, আমার ওর মাথায় টাকা আছে,
হে সত্যি ই আর উই.
হ্যাঁ, ক্যালি আছে, ক্যালি আছে।
এই আমি এত লোক করিনি। ওটা কি রে বাবা, পিঠে খোলা নাকি?
পিঠে খোলা নয়, এটা আমার মায়ের স্মৃতি। জীবনও নয়।
হারামির বাচ্চা, আমি এত লক্ষ্য করিনি। এই ভালো আ তুই তো বিয়ে করবি আর আমি তোর বিয়ে দেবো।
হ্যাঁ
যেমন সমুখ কেনাকাটার বিষয় আছে, ধুতি পাঞ্জাবি ফুলির মালা জুতো টোপর পাটাশি, তারপরে গামাই, এই গামাই বলে কি বলতি কি বলতি, এই বলছি বরযাত্রীর লোকজন যাবে, খাওয়া দাওয়ার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, কেন? আই
হ্যাঁ তুই হাজার পাঁচেক টাকা দে, বাদ বাকিটা আমি ম্যানেজ করবো।
ও মা গো, ও খুড়া গো,
তা টাকা দে।
ও খুড়ো, তোমার তোমার বৌমা যখন মারা যায়, তোমার বৌমার পোঁদে যে ফোড়া উঠেছিল, ডাক্তার কবিরা সব খেয়ে নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ তাহলে তোর টাকা নেই।
এক টাকা এসেছে।
তোর যখন টাকা নেই তোর বিয়ে করার দরকার নেই, আমি চললাম।
ও খুড়ো, খুড়ো, তুই আমার বাবার ভাই, তুই আমার মাস্তো ভাই, তুই আমার পিস্তো ভাই, না না না, তুই আমার কুকুর আমার একটা বুদ্ধি বলে দে না।
এই একটা উপায় আছে, তুই পারবি বলে মনে হয় না।
হ্যাঁ আমি পারবো, আমি পারবো।
পারবি?
হ্যাঁ
এদিকে আয়।
হ্যাঁ,
এই আর এই
কি গা কোথায় এখানে উঠতি তো বল,
এই তোর আমি গোলায় দড়ি দিদি বলেছি? হ্যাঁ?
বললি তো।
আরে বাবা এদিকে আয়, আমি বলছি এই আর এই আর এই আর এই, এটা হলো গলবস্ত্র। এই গলবস্ত্র হয়ে এই নগর নগরে ভিক্ষা করে নিয়ে আয়।
কি হারামির বাচ্চা ব্রো, আমি স্ট্যান্ডার্ড বাড়ির ছেলে মেয়েকে আমি ভিক্ষা করবো কি? আমি
মা কি স্ট্যান্ডার্ড বাড়ির ছেলে দেখো। আচ্ছা বাবা তুই এক কাজ কর, আচ্ছা তুই না ভিক্ষা না করিস একটা কাজ কর, দেখ এখন যে কোনো অনুষ্ঠান হয় সব কি কমিটি থেকে হয়?
তোর গামছা তুই রাখ। হ্যাঁ হ্যাঁ, না চাঁদা দেয় কেউ, মাউন দেয় কেউ, ভিক্ষা দেয়।
কিছু তো চাঁদার উপর নির্ভর করে। হ্যাঁ তা আমি বলছিলাম তুই নগর থেকে না মাঙন করে নিয়ে আয়,
তুই কি আমার মানসিক চুকবি নাকি? হ্যাঁ, নগর থেকে মাউন করতে যাওয়া
কিন্তু ভিক্ষা করবি না মাঙন করবি না, টাকাটা কি করে আসবে?
অন্য।
আর একটা উপায় আছে, তুই হাত পেতে সাহায্য চেয়ে নিয়ে আয়, কিন্তু দিতে তোর বাধ্য।
হ্যাঁ বল বল, তুই ঠিক বলিস। হ্যাঁ, কারণ আমার বাড়ি হাড়ি সোনা দেড় প্রদীপ মালসা না হলে এখানে কারোর বাড়ি কোনো শুভ কাজ হবে না।
কারণ কি বলতো, কোনো শুভ কাজ হবে না। তুই একটু ভক্তি ভরে বলো, ও আমার মায়েরা, ও গো আমার বোনেরা,
দাঁড়াও না, এই তো টাকা নিয়ে আসবো, টাকা।
ওরা ফেলবি? ফেল ফেল,
আরে বাবা ফেলুন কি নিয়ে জিনিস ফেলা হবে না। ওই ভালো করে কেঁদে কেঁদে বলবো, দিয়ে গলায় কত তুই এমন করে এটা দিচ্ছি গলায় কেটে আছে, মরে যাবো তো।
কেঁদে কেঁদে বল।
হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ ভালো করে কেঁদে কেঁদে বল। ও গো আমার মায়েরা, ও গো আমার বাবারা, ও গো আমার ঠাকুর দাদা, ও গো আমার শালি ভাইরা ভাইরা।
হারামি বাচ্চা শালি ভাড়াই করতে আসছিস,
কেন শালি ভাইরা ভাইরা
কথা বললে দেবে না।
ও দেবে না?
একটু ভক্তি ভরে বলো, ও গো আমার মায়েরা, ও গো আমার বোনেরা, আমার স্ত্রী মারা গেছে, আমার বাড়ি কাজ কর।
ও গো আমার ভাইরা, ও গো আমার বাবারা, আমার স্ত্রী মেশিন মারা গেছে।
এই মেশিন, ভগবান তুই কি হ্যান্ডটা যেটা হ্যান্ডটা মারতে হয়েছে নাকি?
হ্যাঁ স্ত্রী স্ত্রী মারা গিয়েছে।
বাবা বল, আমার স্ত্রী মারা গেছে, আমার বাড়ি হাড়িসরা বন্ধ হয়ে গেছে, আমার বাড়ি হাড়িসরা প্রদীপ না হলে তোমাদের শুভ কাজ হবে না, তোমরা কিছু কিছু সাহায্য করো, আমি পুনরায় বিবাহ করে তোমরা সব জিনিস পূরণ করে দেবো।
আমার হাসি হ্যাঁ তাহলে যাই।
যা।
ওরে গলায় কোটে বেঁধে গদাই চলে তোমাদের দাহারে,
গলায় কোটে বেঁধে গলায় যাবে তোমাদের দ্বারে।
আরে তোমরা হাই আমার মহাজননী চেচু ভিক্ষা।
গলায় কোটে বেঁধে গলায় যাবে তোমাদের দ্বারে। গলায় কোটে বেঁধে গলায় যাবে তোমাদের দ্বারে।
আরে তোমরা গদার মায়ার মাসে মাগো কিছু ভিক্ষা দেবে।
গলায় কোটে বেঁধে গলায় যাবে তোমাদের দ্বারে। গলায় কোটে বেঁধে গলায় যাবে তোমাদের দ্বারে।
আরে তোমরা গদার মায়ার মাসে কিছু ভিক্ষা দেবে।
গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে, গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে।
আর তাড়াতাড়ি করো গদাই লগ্ন বয়ে যাবে।
গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে, গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে।
আরে গদার বিয়ের নিমন্ত্রণ মায়েদের বাজাতে যাবে।
গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে, গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে।
আরে তাড়াতাড়ি করো গদাই, তাড়াতাড়ি করো গদাই লগ্ন বয়ে যাবে।
গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে, গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে।
আরে তোমরা গদার মায়ার মাসি মাগো কিছু ভিক্ষা দেবে।
গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে, গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে।
আরে তাড়াতাড়ি এসো গদাই মেয়ে না খেয়ে আছে।
গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে, গলায় কোটে ওবে গদাই যাবে তোমাদের দ্বারে।
কে যা করে নিয়েছি এতে তোমার পিন্ডির বাজার হবে না।
কেন
কে ক টাকা কি হবে?
কেন ভালো দিয়েছে,
একটা ধুতির দাম তো এখন একশো ষাট টাকা দিয়েছে।
ভালো টাকা দিয়েছে।
বাবা দেখ, যেটা কম পড়বে আমি ম্যানেজ করে নিচ্ছি, তুই কাজ কর করে আস্তে আস্তে আমার শোধ করে দিবি।
ঠিক আছে, একশো।
যে মতো বাস সাজে সেই মতো সেজে তুই রেডি হয়ে থাক, আর আমি মেয়ের মার সঙ্গে কথাবার্তা বলে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি
তাহলে ওই কথা রইল।
আবার সে দাদা কোথায় গেল?
দিদি রে, এ দিদি রে, এ দিদি রে, ভালো আছি?
সত্যি তুমি ভালো ভালো থাকবো না কি আমি খারাপ?
এ ভালো আছি সত্যি দিদি রে।
এই বিয়ারা চলাফেরা করো, আমার খুব
বলছি দিদি, অনেকদিন পরে তোর বাড়িতে এলাম, হ্যাঁ যে কারণে এসে বলছিলাম একটা ভালো ছেলে আছে, তোর মেয়ের বিয়ে দিবি?
হ্যাঁ, ভালো ছেলে পেলে কোন মা না তার মেয়ে বিয়ে দেয়?
ভালো ছেলে দিদি, হেবি ছেলে, ছেলের বাড়ি সর লেগে তো।
ভালো ছেলে, ছেলের বাড়ি কোথায় একটু জানো?
ছেলের বাড়ি নাকি স্বর্গেতে। হ্যাঁ, ছেলের কি কি আছে?
তোমার ছেলের চিনি শুনলি তোর মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
তিনটে ইট ভাটা, দুটো তেলের মিল, দুটো অটো, সাতটা টোটো, নটা ভটভটি, সাতটা হেলিকপ্টার, তিনটে ট্রেন। ও বাবা, এখান থেকে ক্যানিং পর্যন্ত যা সম্পত্তি সব তো ছেলে।
হ্যাঁ, ছেলের নাম কি?
ছেলের নাম কি যেন বললো? ও হ্যাঁ হ্যাঁ, গদাই পাল।
তার মাথায় এত বড় টাক,
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কি ওই গদাই পালের কথা বলছি?
কোন কথাই পা
আমি তো বলছি তাপস পালের ভাইপো গদাই পাল। তাপস পাল গদাই পাল একই বংশ।
ও যে তারপর সিনেমা করে।
হ্যাঁ, সিনেমা না, সিনেমা বলে। এই যে অর্পিতা পাল যে সিনেমা করে, ও ছেলের, হ্যাঁ সিনেমা না, ওটা সিনেমা বলে।
আচ্ছা হ্যাঁ, তো অর্পিতা পাল সিনেমা করে যেটা ওই।
ওই ও তো ছেলের নিজের পিসি তো।
আচ্ছা আচ্ছা, ওই সে একটা গান গান ছিল না, কি হলো কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো নিজের ছেলের পিসি তো। আর যে প্রসেনজিৎ যে সিনেমা করে ও নিজের পিসে মশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রদীপ পাল যে কীর্তন করে ও নিজের জেঠা মশাই।
আচ্ছা, ও যেটা
হ্যাঁ, পাল, প্রদীপ পাল, গোদাই পাল, অর্পিতা পাল,
আর এত বড় বংশ।
বিশাল বংশ।
আর দাদা কি দুটো দিতে হবে?
ও মা, তোর কি আছে, তুই কি দিবি? ছেলে যা আছে খেয়ে শেষ করতে পারবে না। তবে একটা শর্ত আছে দিদি, বিয়েটা আজকের এই মুহূর্তে দিতে হবে।
কি?
কালকে সকাল সাতটায় ফ্লাইট, ছেলে তো দুবাই যাবে।
ব্রাহ্মণ কোথায়, বৈষ্ণব কোথায়, পুরোহিত কোথায়, পরামানিক কোথায়?
ও দিদি, ওটা চারটে নয়, ওটা দুটো, একটা নাতি একটা ব্রাহ্মণ। ওরে দিদি, এইভাবে চুলটা কেটে দেবো আর এইটা খুলে দিয়ে ব্রাহ্মণের কাজটা সেরে দেবো।
তুমি সব।
আমি সব,
হ্যাঁ,
ও দিদি আমি সব ম্যানেজ করে নেবো, কারোর বলার দরকার নেই দিদি। দিনকাল খুব খারাপ, তুই যে ভালো মন্দ লোকের ডেকে খাওয়াবি, তোর নাম আছে, পাঁচটা লোক বলবি, খাওয়ার সময় কেউ বলবে হয় মাংস লবণ কম হয়েছে, কেউ বলে বলে ডালটা ভালো হয়েছিল, এত লবণ দিয়েছে খাওয়ার মতন। লোকজন বলার দরকার নেই। বরযাত্রী আমি আমার ভাইপো, কন্যা যাত্রী তুই তোর মেয়ে, ধুমধাম অনুষ্ঠান হবে।
তাহলে এই কথা রইলো।
বর্ষে যে হেবলোর কচু বাগানে কতক্ষণ আর বসে থাকতে পারে রে মশাই, এত কামড়ান কামড়াচ্ছে আমি দেখে বার হয়ে চলে গেছি।
গোদাই ও বাবা, গোদাই ও বাবা, গোদাই ও বাবা, ও বাবা, গোদাই ও বাবা, আমার মেরে মেরে ফেল দেবে রে। ওদিকে মেয়ের গায়ে হলুদ তুলে দিয়েছে, আর ছেলের খুঁজে খুঁজে পাই না। এ গোদাই ও বাবা, তুই কোথায় গেলি? ও বাবা গোদাই ও বাবা, আমি আমার জ্বালায় মরতেছি, আর গ্রামের লোকের কোনো আক্কেল আছে? কৃষ্ণ ঠাকুরটা নিয়ে বট গাছে গায়ে দাঁড় করে ধুয়ে দে, দুঃখ হোক আর যাই হোক, ঠাকুর সামনে পেয়েছি প্রণাম না করে কি করে যাই? হে গোবিন্দ রক্ষা করো, আমার ভাই একটুকুন খুঁজে দাও, নাহলে মেয়ের মা আমার মেরে মেরে ফেলে দেবে। হে গোবিন্দ, হে কৃষ্ণ ঠাকুর আমার রক্ষা করো। ওগো গোবিন্দ, তুমি আমার ছাঁটি মেরে আশীর্বাদ করলে ঠাকুর, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছি? কি করবো বলো? রাজবাড়ি এত কাজের চাপ, তোমার ডাকার সময় পাই না প্রভু। আমার তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো প্রভু। আমি গরিব মানুষ, কখন ডাকবো, ডাকার সময় পাই না। আমার তুমি আশীর্বাদ করো প্রভু।
এই কৃষ্ণ কৃষ্ণ যতই করো না, আজ হরি হরি যতই বলো না, আজ হরি তোমার সাড়া দেবে না। এই কৃষ্ণ কৃষ্ণ যতই বলো না, আজ হরি হরি যতই বলো না, আজ হরি তোমার সাড়া দেবে না। আজ কৃষ্ণ কৃষ্ণ, এই কৃষ্ণ কৃষ্ণ, এই কৃষ্ণ কৃষ্ণ যতই বলো না, আজ হরি হরি যতই বলো না, আজ হরি তোমার সাড়া দেবে না।
হারামির বাচ্চা, আমি আমি ঠাকুর ঠাকুর করে মাথা ঠুকতেছি আর তুই চাঁটি মারতেছি। হ্যাঁ,
তা কখন থেকে কখন থেকে কখন থেকে মশাই আমার সব খেয়ে দিচ্ছে, আমি চুপ করে বসে আছি, ওই জন্য খাই।
আমি তো তোর বলেছি হেবলের কচু বাগান, তুই ফটকে সর্দারের কচু বাগানে বসে আছিস কেন?
বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো, চল চল।
বিয়ে বাড়িতে যাবি? তা তাড়াতাড়ি চ, মেয়েটার গায়ে তো হলুদ তুলে বসে আছে, মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে, তাড়াতাড়ি চ।
আমি মেয়ের গায়ে হলুদ তুলে বসে আছি, আর দাদার কি পাত্তাই আছে? দেখি কখন বর নিয়ে আসে। আমার চিনতে চিনতে ঘুম হয় না।
এ দিদি রে, এ দিদি রে, এ দিদি রে, তোর জামাই আছে শাক ভাজা গুলো দে।
দিদি রে, তোর জামাই আছে শাক ভাজা বলি দে। কি আছে কি আছে?
হারামির বাচ্চা, আমার দিদি হয়, আমি দিদি বলতি, তুই দিদি বলতি কেন?
তো তুই বলতি বলে আমি বলতি।
ওটা তো আমার দিদি হয়, ওটা তো মেয়ের মা, ওটা তো শাশুড়ি।
ও শাশুড়ি, এইটাই বিয়ে বাড়ি?
আর এটাই হলো বিয়ে বাড়ি।
এর তো নাই তো কোনো হড়াহুড়ি।
দিদি রে,
বর এসেছে?
হ্যাঁ বর এসছে, এইটা হচ্ছে তো জামাই, এই তো বসে আছে দেয়।
কোনটা দাদা?
কি হয়েছে দিদি?
ছেলের কি গ্যাস বাস্ট হয়ে মুখ পুড়ে গেছে?
আরে না রে দিদি, তোদের বোঝার ভুল হচ্ছে।
কেন?
দেখ আমাদের বাড়ি মেয়ে ছেলে ফুলে খুব কম, তা বিউটি পার্লার পাঠিয়েছিলাম ছেলেকে সাজাতে, আর বিউটি পার্লার যে সাজায় তারও দোষ নেই।
এটা মেকআপ করছি, মেকআপ।
আমার চার পাঁচ দিন মনসা গান শুনতেছে, সে ঘুম ঘরে শিব থেকে বাঁদর করে পেটে দিয়েছে, ওর দোষ নেই, আমাদের দোষ নেই।
না এটা ঠিক, হ্যাঁ
দিদি রে, ছেলের কোনো স্টাইল নেই, কোনো শখ শান্তি নেই, এত টাকার মালিক হতে পারে ওর কোনো অহংকার নেই।
ঠিক আছে, না না ঠিক আছে। একটা কথা বলি দাদা, এখনকার যুগের বিয়ে। হ্যাঁ।
ও মা, তুই বলছিস আমার মামা আসবে নাকি? কই?
ও তো ঢেকি বন্ধ কর মা, মা হাত জোড়ো করেছি মা, তো ঢেকি বন্ধ কর মা। এ দাঁড়া মা দাঁড়া, ওখানে দূরে থেকে কথা বল, আমার মা তোর হাত জোড়ো করেছি। সত্যি দিদি রে, ইয়ে তো এয়ারটেল কাটা রে।
ও মামা, ও খুব তো ভাই,
আরে বাবা তুই কোথাও ভুল হচ্ছে। আরে অনেকক্ষণ তো বসে আছে, মেয়ের পায়ে ঝিঝি লেগেছে।
আমি মেয়ে দেখবো, আমি মেয়ে।